Hello বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার, তোমাদের সঙ্গে শেয়ার করার, সেটা হচ্ছে আবারও একটা নতুন একটা বিষয়। সেটা হচ্ছে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে কিন্তু গ্রাম রোজগার সহায়ক পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং সেখানে কিন্তু রিক্রুটমেন্টও শুরু হয়ে গেছে, রিক্রুটমেন্টে কিন্তু ফর্ম ফিল আপও স্টার্ট হয়ে গেছে। তো উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের গ্রাম রোজগার সহায়ক পদে আবেদন করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কোথা থেকে তোমরা ফর্ম পাবে, কিভাবে ফিল আপ করবে, তার পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব এবং তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের গ্রাম রোজগার সহায়ক পদ আবেদন করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবে। তো বন্ধুরা, গ্রাম রোজগার সহায়ক পদে আবেদন করবার জন্য উত্তর দিনাজপুরের মেন যে ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট, সেই ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে তোমাদের আসতে হবে। সেটা হচ্ছে Uttar Dinajpur dot N I C dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করবার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গলের এগিয়ে বাংলার নতুন যে অফিসিয়াল পেজ, সেই পেজটি কিন্তু তোমাদের সামনে চলে আসবে। এই পেজটিতে আসবার পরে তোমাদের ডান দিকে এখানে নোটিশ বোর্ড বলে একটা অপশান তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই নোটিশ বোর্ডেই তোমাদের কিন্তু লক্ষ্য করতে হবে সেই গ্রাম রোজগার সহায়ক পদ আবেদন করবার Notification তোমরা এখানে পেয়ে যাবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো এই নোটিশ বোর্ডে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোথা থেকে তোমরা সেই রিক্রুটমেন্টের Notification এবং অ্যাপ্লিকেশন ফর্মটা পাবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটিশ বোর্ডে অল রিক্রুটমেন্ট নোটিশ, এখানে একটা অপশান দেওয়া আছে। প্রথম যে নোটিশটা আছে, notice and application format for engagement of Gram Rozgar Sahayak G R S under NREGS office of the block development officer Raiganj development block Raiganj Uttar Dinajpur. এইখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা Notification চলে আসবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ নোটিশ, নোটিশটা কিন্তু বেরিয়েছে তিরিশ বারো দু হাজার কুড়ি তারিখে। নোটিশের মেমো নাম্বার দেওয়া আছে এখানে। এবার আমরা নিচের দিকে আসছি, নিচের দিকে পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু আমরা এখানে জেনে নেব কি কি ডিটেলস এখানে লাগবে। তো আমরা এখানে নিচের দিকে আসছি, নিচের দিকে এখানে কিন্তু বলে দেওয়া আছে যে নেম অফ the post Gram Rozgar Sahayak, name of the Gram Panchayat Bindole, Kamalabari two এবং বীরগহি। এই তিনটে যে পঞ্চায়েত, এই তিনটা পঞ্চায়েতে কিন্তু আবেদন, এই তিনটা পঞ্চায়েতে কিন্তু গ্রাম রোজগার সহায়ক পদে নেওয়া হবে। ভ্যাকান্সি কিন্তু টোটাল আছে তিনটে, ঠিক আছে। এজ লিমিট চেয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর এক এক দু হাজার একুশের মধ্যে। এডুকেশন কোয়ালিফিকেশন চেয়েছে higher secondary passed in science vocational stream for any recognise institute with physics mathematics as compulsory subject fifty five percent marks in aggregate. Certificate issued by authority of other state will be subject to verification by issuing authority.
তো এখানে কিন্তু বলে দেওয়া আছে তোমাদের উচ্চ মাধ্যমিকে সায়েন্স বা ভোকেশনাল স্ট্রিমে যদি সায়েন্স থাকে, ভোকেশনাল স্ট্রিম থাকে, সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের অবশ্যই কিন্তু ফিজিক্স এবং ম্যাথ এই দুটো সাবজেক্ট কম্পালসারি থাকতে হবে, তাতে কিন্তু পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার থাকতে হবে ফিজিক্স এবং ম্যাথে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এরপরে যেটা আছে technical qualification, at least six month training on computer application any government recognise institute. তোমাদের এনি গভর্নমেন্ট রেকগনাইজ ইনস্টিটিউট থেকে ছ মাসের কিন্তু কম্পিউটার ট্রেনিং থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এরপরে যেটা দেওয়া আছে residence, the candidate must be a permanent resident and voter under jurisdiction of entire Raiganj development block, অর্থাৎ তোমাদের রায়গঞ্জ ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে কিন্তু বাড়ি হতে হবে, তবেই তোমরা আবেদন করতে পারবে। আলাদা কিন্তু ব্লকের লোক ছেলে মেয়েরা কিন্তু আবেদন এটাতে করতে পারবে না। এবার দেওয়া আছে how to apply, কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। Application shall be made on plain paper as the prescribe format enclose herewith along with the self attested copy of the following documents. তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট একটা প্রেসক্রাইব ফরম্যাট প্লেন পেপারে করতে হবে, তার সঙ্গে তোমাদের কিন্তু সেলফ অ্যাটেস্টেড সমস্ত ডকুমেন্টসের কপি দিতে হবে। যেমন কি কি ডকুমেন্টস আমি তোমাদের বলে দিই, এবং এখানে বলা আছে documents required along with the application, self attested photocopy, অর্থাৎ প্রত্যেকটা জেরক্সের নিচে সেলফ অ্যাটেস্টেড লাগবে। Following documents must be submit along with the application form. যেগুলো ডকুমেন্টস লাগবে আমি তোমাদের বলে দিই, যেমন প্রথমে আছে এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট দিতে হবে। Supporting documents in respect of education qualification, technical qualification for higher for higher secondary examination, the photocopy of both side marksheet is to be submitted. এখানে বলা হয়েছে যে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন বা টেকনিক্যাল কোয়ালিফিকেশন আছে সেই কোয়ালিফিকেশনের মার্কশিট তোমাদের কিন্তু জেরক্স করতে হবে, সেটা কিন্তু বোথ সাইড এখানে কিন্তু লিখে দেওয়া আছে। তারপরে আছে প্রুফ অফ রেসিডেন্ট হিসাবে তোমরা তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড দিতে হবে। One self address envelope with postal stamp, তোমাদের কিন্তু পোস্টাল স্ট্যাম্প একটা দিতে হবে। পোস্টাল স্ট্যাম্প মানে তোমাদের একটা খাম, যেটা এনভলভ মানে একটা তোমাদের খাম নিতে হবে, সেই খামের উপরে কিন্তু পোস্টাল স্ট্যাম্প লাগাতে হবে। আর সেলফ অ্যাড্রেস, তার উপরে কিন্তু তোমাদের অ্যাড্রেস লিখতে হবে। One passport size colour photo should be affix prescribe format, অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া হয়েছে তার মধ্যে একটা ছবি তোমাদের লাগাতে হবে। আর date of submission of application কবে সাবমিট করবে সেটা দেওয়া আছে। Application will be submit in drop box kept in the office of the block development office. Raiganj development ব্লকের যে পোস্ট অফিসের পোস্ট যে বক্স আছে সেই বক্সে তোমাদের ফেলতে হবে সেই খামটা। রায়গঞ্জ ডেভেলপমেন্ট ব্লক রিসিভ পাঁচ এক দু হাজার একুশ টু কুড়ি এক দু হাজার একুশ এগারোটা থেকে পাঁচটা, সানডে, স্যাটারডে এবং গভর্নমেন্ট হলিডে বাদ দিয়ে তোমাদের বাকি দিনগুলোতে ফেলতে হবে। পাঁচ তারিখ থেকে ফর্ম ফিল আপটা শুরু হবে, কুড়ি তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপটা চলবে। সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে তোমাদের কিন্তু ফর্মটা জমা করতে হবে সেই অফিসে গিয়ে।
এবার আমরা নিচের দিকে চলে আসছি। মোড অফ সিলেকশন এখানে দেওয়া আছে, on examination of all the documents submit by the candidate short list will be prescribe. এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু মেরিট বেসিসে কিন্তু তোমাদের একটা শর্ট লিস্ট করা হবে, তারপরে তোমাদের ইন্টারভিউয়ের বিষয়টা আসবে, বাকি ডিটেলস ডকুমেন্টস চেকের ব্যাপারটা আসবে, তারপরে কিন্তু তোমরা রিক্রুট হবে। এবার আমরা নিচের দিকে একদম চলে আসছি। নিচের দিকে আসলে তোমাদের যেটা করতে হবে, একদম লাস্ট পেজে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফরম্যাটটা। তো অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমরা কিন্তু এখান থেকে তিন নম্বর যে পেজটা কিন্তু প্রিন্ট আউট করবে। এটা কিন্তু একদমই অবস্থা খারাপ এই অ্যাপ্লিকেশন ফর্মটা, তোমরা চাইলে কিন্তু তোমরা একটা অ্যাপ্লিকেশন ফর্ম বানিয়ে নিতে পারো। ঠিক আছে, কোনো সাইবার ক্যাফে থেকে তোমাদের কিন্তু বানিয়ে নিতে হবে। এবার প্রথমেই এখানে যেটা আছে ডান দিকে কিন্তু তোমাদের এখানে একটা পাসপোর্ট সাইজ ছবি লাগাতে হবে। অ্যাপ্লিকেশন ফর the post gram Rozgar Sahayak দেওয়াই আছে। অ্যাপ্লিক্যান্ট ফুল নেম, অ্যাপ্লিকেশন যে করছে তার ফুল নেম ব্লক লেটার ইংলিশে লিখতে হবে। তারপরে তার বাবার নেম, বাবার নামটা লিখতে হবে। তারপরে অ্যাড্রেসে village, post, P S, pin code, গ্রাম পঞ্চায়েতের নাম, পিএস ডিস্ট্রিক্টের নাম, সেগুলো লিখতে হবে। ডেট অফ বার্থ লিখতে হবে। এজ অ্যাজ অন এক এক দু হাজার একুশ অনুসারে তোমাদের কত বছর কত মাস কত দিন বয়স সেটা কিন্তু এই ফাঁকা জায়গাগুলোতে লিখে দিতে হবে। তারপর আছে ন্যাশনালিটি ইন্ডিয়ান, এপিক নাম্বার মানে তোমাদের ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে, আধার নাম্বার তোমাদের আধার কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে আছে ফোন নাম্বার, তোমাদের ফোন নাম্বারটা খুবই ম্যান্ডেটরি, ফোন নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবে। তারপরে আছে এডুকেশন কোয়ালিফিকেশান, সিরিয়াল নাম্বার এক এবং দুই আছে, যেহেতু মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস চেয়েছে সেই জন্য তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান এমপি, তারপর এখানে এইচএস দেবে, কোন বোর্ড থেকে পাস করেছো সেই বোর্ডের নাম লিখবে, কী কী সাবজেক্ট ছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সেটা দেবে। অ্যাডিশনাল সাবজেক্ট যদি কিছু থাকে সেটা এখানে আলাদাভাবে লিখতে পারো। টোটাল মার্কস কতর মধ্যে তোমাদের পরীক্ষা হয়েছে সেটা দেবে, মার্কস অবটেইন তোমরা কত পেয়েছো সেটা দিতে হবে, পার্সেন্টেজ কত ছিল সেটা দিতে হবে। এবং দেওয়া আছে মার্কস অবটেইন ফিজিক্স এবং ফিজিক্যাল অর্থাৎ ফিজিক্স এবং ম্যাথে তোমাদের কত নাম্বার সেটা কিন্তু আলাদা করে তোমাদের এখানে লিখে দিতে হবে। ইয়ার অফ পাসিং কত সালে মাধ্যমিক পাস, কত সালে উচ্চ মাধ্যমিক পাস সেটা কিন্তু তোমাদের এখানে দিয়ে দিতে হবে। এরপর আমি নিচের দিকে আসছি, এখানে আছে ডিক্লারেশন, তারপরে এখানে বাঁ দিকে এখানে প্লেস লিখতে হবে, তোমাদের শহরের নাম, ডেটটা তোমাদের লিখবে যেদিন তোমরা জমা করছো, আর ফুল সিগনেচার ক্যান্ডিডেটের এখানে ফুল সিগনেচার কিন্তু একটা করতে হবে। আর বাকি যেটা আমি তোমাদের বললাম প্রত্যেকটা ডকুমেন্টস জেরক্স করে জেরক্সের নিচে তোমাদের কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে, যেমন এজ প্রুফ, মাধ্যমিকের অ্যাডমিট, কোয়ালিফিকেশনের প্রুফ দিতে হবে, কম্পিউটার সার্টিফিকেট, প্রুফ অফ রেসিডেন্সের প্রুফ দিতে হবে, আর এইচএস এর মার্কশিটের বোথ সাইড তোমাদের কিন্তু জেরক্স করে সেটা সেলফ অ্যাটেস্টেড সমস্ত কপিগুলো করতে হবে। করে এই ফর্মটার সাথে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে খামে ভরে সেটা কিন্তু তোমাদের আমি যেভাবে বললাম সেইভাবে তোমাদের পাঁচ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে কিন্তু ফেলে দিতে হবে। তাহলে কিন্তু তোমাদের পুরো ফর্ম ফিল আপের প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে মেরিট বেসিসে তোমাদের কিন্তু ডাকা হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয় থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে বিলং করছে তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।